কিছুক্ষণ আগের বিদেশ মন্ত্রকের তরফে যে সাংবাদিক সম্মেলন করা হয়েছিল তাতে বিদেশ সচিব বিক্রম মিস্রি তিনি কিন্তু একটা গোটা বিষয় পরিষ্কার করে দিলেন যে একেবারে কাপুরুষের মতো আচরণ করছে পাকিস্তান, কাপুরুষের মতো আচরণ করছে পাকিস্তান, ভুল তথ্য দিচ্ছে পাকিস্তান। সামরিক ঘাঁটি ধ্বংসের যে বিবৃতি দেওয়া হচ্ছে, যে ছবি প্রকাশ্যে আসছে, সে গোটা বিষয়টি নিয়ে ভুল তথ্য দেওয়া হচ্ছে এবং এই বিষয় নিয়ে তিনি সাধারণ মানুষকে অবহিত করান, বলেন কেউ বিভ্রান্ত হবেন না, সাধারণ মানুষকে নিশানা পাকিস্তানের। সাংবাদিক বৈঠকে মন্তব্য বিদেশ সচিব বিক্রম মিস্রির। এরই পাশাপাশি ভারত পাকিস্তানের হামলা রুখেছে, তিনটি পাক যুদ্ধ বিমান ধ্বংস, গভীর রাতে হাই স্পিড মিসাইল ছুড়ে পাঞ্জাবের এয়ারবেস ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হয়েছে, আর্টিলারি গান এবং ড্রোনের মাধ্যমে পাক হামলা। সাংবাদিক বৈঠক করে এই বিষয়টি জানান করলেন সোফিয়া কুরেশি। কাপুরুষের মতো আক্রমণ পাক সেনার, বেছে বেছে জনবসতিপূর্ণ এলাকায় হামলা পাকিস্তানের, 36টি জায়গায় অনুপ্রবেশের চেষ্টা, বৈঠকে মন্তব্য উইং কমান্ডার ভূমিকা সিং এর। এই গোটা বিষয়গুলো কিন্তু একেবারে পরিষ্কার, ঘন জনবসতিপূর্ণ এলাকাকে টার্গেট করা হচ্ছে এবং টার্গেট করা হচ্ছে সাধারণ মানুষ, এমনকি চিকিৎসা কেন্দ্রগুলোকেও। এ বিষয় নিয়ে আরো বিস্তারিতভাবে কথা বলবো, নিউজ রুম থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, কিছুক্ষণ আগের সাংবাদিক বৈঠকে গোটা বিষয়টা কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে যে একেবারে ভুল তথ্য ছড়ানো হচ্ছে এবং সামরিক ঘাঁটি ধ্বংসের কথা যেটা বলা হচ্ছে ছবি দিয়ে পরিষ্কার করে দেওয়া হলো যে এগুলো একেবারে ভুল তথ্য, সাধারণ মানুষকে আরো উস্কানি দেওয়া হচ্ছে।
দেখো, পাকিস্তান কিন্তু এই মুহূর্তে তো সেটাই চাইছে এবং তাদের হামলার যে টার্গেট, সেই টার্গেট কিন্তু তারা সাধারণ মানুষকেই করছে এবং মানে কতটা নির্লজ্জতার একটা জায়গায় চলে গেলে এই সাধারণ মানুষকে এইভাবে টার্গেট করে তাদের উপরে আক্রমণ করা যায় এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভারত কিন্তু নিজের সংযম, নিজের আভিজাত্য বজায় রেখেছে। কারণ ভারত যখন অপারেশন সিন্দুরের প্রথম ভাগ বা এখনো পর্যন্ত ভারত কিন্তু পাকিস্তানের কোনো সাধারণ মানুষকে তারা কিন্তু টার্গেট করেনি এবং ভারত চেয়েছে যে জঙ্গি ঘাঁটি বা সমস্যার যে মূল সূত্রপাত, সেই মূল সূত্রপাতকে একদম গোড়া থেকে বিনাশ করতে এবং সেই কারণেই তারা কিন্তু বেছে বেছে শুধুমাত্র জঙ্গি ঘাঁটিগুলোকে বিনাশ করার দিকে এগিয়ে যাচ্ছে। যদিও পাকিস্তানের কাছ থেকে এরকম একটা যে ব্যবহার, সেই ব্যবহারটা কিন্তু তাদের কাছ থেকে প্রত্যাশিত। কিছুক্ষণ আগেই যে সাংবাদিক বৈঠক হলো, সেই বৈঠকে কিন্তু বলা হয়েছে যে পাকিস্তানের দিক থেকে আসা প্রত্যেকটা হামলা ভারত রুখে দিয়েছে এবং গতকাল থেকে এই মুহূর্ত পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে সেই একই ঘটনারই পুনরাবৃত্তি হয়েছে। এর পাশাপাশি ভারত কিন্তু এই মুহূর্তে পাকিস্তানের তিনটে যুদ্ধ বিমান একেবারেই মাঝ আকাশে ধ্বংস করে দিয়েছে এবং আবারও সেই পুরনো ঘটনারই পুনরাবৃত্তি। এর পাশাপাশি পাকিস্তান কিন্তু যে হামলা করে যাচ্ছে সেটা কিন্তু গভীর রাতে, গতকাল গভীর রাতে হাই স্পিড মিসাইল ছুড়ে পাঞ্জাবের এয়ারবেস ক্ষতিগ্রস্ত করার চেষ্টাও কিন্তু করা হয়েছে পাকিস্তানের পক্ষ থেকে। আরও একবার বলতে চাইবো, গভীর রাতে হাই স্পিড মিসাইল ছোড়া হয়েছিল পাকিস্তানের পক্ষ থেকে এবং পাঞ্জাবের এয়ারবেস ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছিল পাকিস্তান। এবং এর পাশাপাশি আর্টিলারি গান এবং ড্রোনের সাহায্যে পাক হামলা আমরা গতকালই দেখেছিলাম, সাংবাদিক বৈঠক করে ভারতের পক্ষ থেকে জানানো হয়েছিল যে তুরস্কের ড্রোন কিন্তু ব্যবহার করছে পাকিস্তান এবং সেই ড্রোন এবং আর্টিলারি মিসাইলেরও ব্যবহার করা হচ্ছে এই মুহূর্তে পাকিস্তানের পক্ষ থেকে। এর পাশাপাশি একদম সাংবাদিক সম্মেলনে সরাসরি পাকিস্তানকে আক্রমণ করে জানানো হলো যে রীতিমতন কাপুরুষের মতন আচরণ করছে পাক সেনারা। এর পাশাপাশি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা এই মুহূর্তে এতটুকু ভুল খবর বা ভুয়ো খবর কিন্তু একটা বড়সড় একটা সমস্যা বা মানে আগুনে কিন্তু ঘিয়ের কাজ করতে পারে এবং সেই কাজটাই করছে পাকিস্তান। রীতিমতন ভুল খবর ছড়িয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করার, মানুষকে উস্কে দেওয়ার কাজ করছে। এর পাশাপাশি সাংবাদিক বৈঠকে আর যেটা জানানো হলো যে বেছে বেছে জনবসতিপূর্ণ এলাকায় হামলা পাকিস্তানের, অর্থাৎ কতটা একটা দেশ তারা একটা আক্রমণশীল হলে বা তাদের যে মানসিক যে অবস্থা বা তাদের যে চারিত্রিক দৃঢ়তা ঠিক কোন জায়গায় নেমে গেলে বেছে বেছে সাধারণ মানুষ যারা হয়তো এই যুদ্ধ থেকে অনেক অনেক দূরে, তারা হয়তো এই বিষয়টার সঙ্গেই তারা হয়তো অবগত নয়, তাদের ওপরে হামলা চালানো হচ্ছে পাকিস্তানের পক্ষ থেকে। এবং ভারত কিন্তু এখনো পর্যন্ত পাকিস্তানের কোনো জনবসতির ওপরে কোনো রকম কোনো আঘাত হানেনি, কিন্তু শুরু থেকেই পাকিস্তানের টার্গেট ভারতের সাধারণ মানুষ। এর পাশাপাশি আরো যেটা বলা হয়েছে যে মোট 36টি জায়গায় অনুপ্রবেশ, অর্থাৎ লুকিয়ে চোরের মতন করে ঢোকার চেষ্টা করছে পাকিস্তান, যদিও সেই জায়গাটাকেও রুখে দেওয়া হয়েছে। এবং পাকিস্তান যেটা বলছে যে পাকিস্তান নাকি ভারতের সামরিক ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। ভারতের সামরিক ঘাঁটি ধ্বংস করার জন্য তো আগে পাকিস্তানের সেই রকম একটা শক্তি থাকতে হবে, সেই রকম শক্তি কিন্তু পাকিস্তানের একেবারে এই মুহূর্তে নেই। তাই জন্য একেবারে যে ভুল তথ্য প্রচার করে মানুষকে বিভ্রান্ত করা, মানুষকে উস্কে দেওয়ার একটা চেষ্টা, এবং সেই কারণেই তারা বলছে যে ভারতের সামরিক ঘাঁটি নাকি তারা নষ্ট করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে।
সায়ন্তিকা, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে প্রতিরক্ষা বিশেষজ্ঞ নিরঞ্জন দাম। নিরঞ্জন বাবু, আপনাকে স্বাগত জানাই। আমরা যেমনটা দেখছি, কিছুক্ষণ আগেই বিদেশ মন্ত্রকের তরফে সাংবাদিক বৈঠক করা হলো এবং সেখানে বলা হলো কাপুরুষের মতো আচরণ করছে পাকিস্তান, যেটা অত্যন্তই পরিষ্কার, এবং তারই পাশাপাশি সামরিক ঘাঁটি ধ্বংসের ভুল তথ্য দেওয়া হচ্ছে, সাধারণ মানুষকে রীতিমতো উস্কানি দেওয়া হচ্ছে। কি বলবেন বিষয়টিকে?
দেখুন, এই মুহূর্তে পাকিস্তানের কাছে আর করবার মতো কিছু নেই, কারণ ওদের এয়ার ডিফেন্স সিস্টেমটা বিলকুল কলাপস করে গেছে। তো এই মুহূর্তে পাকিস্তান যে কাপুরুষোচিত আক্রমণ করবে এটা কিন্তু মোটামুটি জানা কথাই, কারণ ওরা আজ থেকে নয়, এরা সেই সুপ্রাচীন কাল থেকে ওরা সেই এই জাতীয় কাপুরুষোচিত আচরণগুলো করে। ওরা সন্ত্রাসবাদী পাঠিয়ে আমাদের সিভিলিয়ানদের ওর উপর অ্যাটাক করে, এবং এখন যেহেতু সামরিকভাবে ভারত আমাদের সৈন্যবাহিনীর বা আমাদের বিমান বাহিনীর বা আমাদের ড্রোন অ্যাটাককে ওরা মোকাবিলা করতে পারছে না, সুতরাং ওরা বাধ্য হয়ে, নিতান্ত বাধ্য হয়ে এই জিনিসটা করছে, যাতে করে ভারত আরো বেশি প্রতিক্রিয়া দেখায় এবং তাতে করে যদি সেটা এসকালেশন হয় এবং আন্তর্জাতিক যারা আরো শক্তি আছে তারা এতে এসে ইনভলভ হয়ে মানে কোনোভাবে যাতে পাকিস্তানের মুখটা বাঁচায়, এবং এটাই একমাত্র উদ্দেশ্য বলে মনে হচ্ছে, যে কারণে পাকিস্তান এই মুহূর্তে সিভিলিয়ানদের ওপর আক্রমণ করছে।
আরো একটা বিষয় জানতে চাইবো, সেনা বাড়িয়েছে পাকিস্তান আন্তর্জাতিক সীমান্তে, আরো কতটা জোরদার হচ্ছে তাদের পরবর্তী পদক্ষেপ?
হ্যাঁ, এগুলো সবই ওই একই কারণে, কারণ পাকিস্তান এই মুহূর্তে পাকিস্তান জানে যে পাকিস্তানের যেহেতু এয়ার ডিফেন্স সিস্টেম সব নষ্ট হয়ে গেছে, তো ভারত চাইলে যে কোনো মুহূর্তে পাকিস্তানের যে কোনো শহরে যে কোনো গ্রামে আক্রমণ করতে পারে। কিন্তু ভারত এই মুহূর্তে করবে না, কারণ ভারত কখনোই সেই অ্যাগ্রেসিভ বা আগ্রাসী মনোভাব নিয়ে চলে না। কিন্তু যেহেতু পাকিস্তান যে ভুলটা করে ফেলেছে অলরেডি, সেখান থেকে পাকিস্তানের মুখ বাঁচিয়ে বেরিয়ে আসার আর কোনো রাস্তা নেই। একমাত্র রাস্তা হলো যে ভারত যদি কোনো ভুল করে বা ভারত যদি কোনো আক্রমণ করে, একটা মেজর আক্রমণ করে, তখন সে আন্তর্জাতিক ক্ষেত্রে গিয়ে পাকিস্তান তাদের কাছে অনুরোধ করবে যে দেখো এই এরকম ইন্ডিয়া এরকম আমাদের সঙ্গে করছে, সুতরাং আমাকে বাঁচাও বা আমাদের সঙ্গে মধ্যস্থতা করো। তো পাকিস্তান এই কারণেই বিভিন্ন রকম উস্কানিমূলক প্ররোচনামূলক কাণ্ডকীর্তি করবে, তার মধ্যে এই এসকালেশন করবে, তাদের সীমান্ত বরাবর তাদের ফৌজ মোতায়েন করবে, সিভিলিয়ানদের ওপর আক্রমণ করবে, ড্রোন পাঠাবে, আমাদের বিভিন্ন ধর্মীয় স্থানে আক্রমণ করার চেষ্টা করবে। তো এইগুলো পাকিস্তানের নিয়ত যে খারাপ, সেটা সুপ্রাচীন কাল থেকেই খারাপ, ওরা এবং ওরা এটাই করে যাচ্ছে এখন।
একেবারেই তাই মিস্টার দাম, নির্লজ্জ পাকিস্তান, বেহায়া পাকিস্তান, এই বিষয়গুলো কিন্তু আনুষঙ্গিকভাবে আসছেই। তারই পাশাপাশি হাই স্পিড মিসাইল ছোড়া হচ্ছে। কি মনে করা হচ্ছে যে ক্ষমতা কি আস্তে আস্তে করে তাদের এই যে প্রথমে ড্রোন হামলা, তারপরে হাই স্পিড মিসাইল, আস্তে আস্তে করে কি তারা আরো বড় সড়ো আক্রমণের দিকে যেতে পারে?
দেখুন, পাকিস্তান কি করবে সেটা এই মুহূর্তে যেটা বোঝাই যাচ্ছে যে পাকিস্তান ধীরে ধীরে চাইছে যে জিনিসটাকে আরো এসকেলেট করতে, জিইয়ে রাখতে পাকিস্তান চাইছে। কারণ এই মুহূর্তে পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনিরের কাছে মুখ বাঁচানোর একমাত্র রাস্তা হলো ভারত বিরোধিতা এবং এই যুদ্ধটাকে জিইয়ে রাখা, এবং ও তার পার্সোনাল গেইনের জন্যই সে এই জিনিসটা করছে। আমরা আগেও দেখেছি কার্গিল ওয়ারের সময় পারভেজ মুশারফ কার্গিল ওয়ারের পরে পরেই তারপর সেই পাকিস্তানের ক্ষমতা নিজের হাতে নিয়ে নিয়ে নিজেকে প্রেসিডেন্ট ঘোষণা করেন। তো আসিফ মুনিরও সেই পথেই যাচ্ছে এবং সেই কারণেই সে চাইছে যে ভারতের সঙ্গে এসকালেশনটা ধীরে ধীরে বাড়ুক। বাট আমাদের সরকার, আমাদের সেনাবাহিনী খুব ধৈর্য সহকারে এবং খুব মানে তাদের খুব বলতে গেলে খুব ধৈর্য নিয়ে এবং খুব অনুভূতি সহকারে এটার মোকাবিলা করছে আর কি।
মিস্টার দেব, আরো একটা বিষয় জানতে চাইবো। আমরা কিন্তু দেখেছি যে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি পাক পরমাণু অস্ত্রের দায়িত্বপ্রাপ্ত ন্যাশনাল কমান্ড অথরিটির সঙ্গে বৈঠক করেছেন। তাহলে এবারে কি হাই স্পিড মিসাইলের পর আরো বড়সড় অর্থাৎ পরমাণু যে মিসাইল সেটার কিন্তু একটা হুমকি দেওয়া হয়েছিল, তো সেদিকেই কি এগোচ্ছে পাকিস্তান?
পাকিস্তান হুমকি দিতে থাকে, পাকিস্তান হুমকি তো আজ থেকে দিচ্ছে না বা এই ঘটনার পর দিচ্ছে না, পাকিস্তান হুমকি আজীবনই দিয়ে আসছে, তো সেটা বড় কথা নয়। বাট ইয়েস, যেহেতু নিউক্লিয়ার পাওয়ার আছে তাদের জন্য, তো সেটা আমাদের জন্য একটা অবশ্যই একটা কনসার্ন। বাট এটা শুধু আমাদের জন্য কনসার্ন নয়, কারণ আমরাও তো নিউক্লিয়ার পাওয়ার, তো এটা তখন সেটা হয়তো গোটা বিশ্বের জন্য একটা বড় কনসার্ন হয়ে যাবে। তো আমার মনে হয় না যে পাকিস্তান কোনো নিউক্লিয়ার নিয়ে কোনো রকম মিসঅ্যাডভেঞ্চার করবে বলে, কারণ হয়তো পাকিস্তানের যতটা ক্ষতি, মানে ভারতের যতটা না ক্ষতি করতে পারবে, পাকিস্তান যদি একবার নিউক্লিয়ার নিয়ে কোনো রকম মিসঅ্যাডভেঞ্চার করে তাহলে কিন্তু পাকিস্তান দেশটাই মানে পৃথিবীর মানচিত্র থেকে মিটে যাবে। তো আমার মনে হয় না পাকিস্তান সেই দিকে যাবে বলে।
বেশ, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম প্রতিরক্ষা বিশেষজ্ঞ নীলাঞ্জন দামের সঙ্গে। সুতরাং বিদেশ মন্ত্রকের তরফে যে সাংবাদিক বৈঠক করা হলো, সাধারণ মানুষকে বিভ্রান্ত না হওয়ার কথা বলা হলো, কারণ ভুল তথ্য দিচ্ছে পাকিস্তান। ভারতের সামরিক ঘাঁটি ধ্বংসের মিথ্যে অপপ্রচার করা হচ্ছে, সাধারণ মানুষকে নিশানা করা হচ্ছে পাকিস্তানের, সেটা ড্রোন হোক বা যেভাবেই হোক, তারা কিন্তু সাধারণ মানুষকেই টার্গেট করছে। আমরা আবারও নিউজ রুমে ফিরবো আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে। সায়ন্তিকা, যেরকম এই সাংবাদিক বৈঠকে হাই স্পিড মিসাইলের কথা বলা হয়েছে, হাই স্পিড মিসাইল ছোড়া হয়েছে, এবং তারপরে যেমনটা আমরা জানি যে পাক প্রধানমন্ত্রী পরমাণু বোমার এই বিষয়টি নিয়েও কিন্তু তিনি বৈঠক করেছেন। তাহলে যেটা কথা হচ্ছিল কিছুক্ষণ আগেও তোমার সঙ্গে, যে তাহলে কি আরো বড় সড়ো কোনো একটা পরিকল্পনা তারা নিয়ে এগোতে চলেছে?
মুহূর্তে পাকিস্তানের যেরকম ভাবে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার একটা দশা হয়েছে বা পিঠ ঠেকেই গেছে, তারপরেও তারা কিন্তু ওই চেষ্টা করে যাচ্ছে যে তাদেরও সামরিক শক্তিতে তারা পিছিয়ে নেই, এই জাতীয় বিষয়গুলো তারাও, তাদের উপরে হামলা হয়েছে তাই তারা হামলা করছে, এই জাতীয় বিষয়গুলোকে নিয়ে তারা কিন্তু লাগাতার তারা আক্রমণ করে যাচ্ছে। কিন্তু তারপরেও তারা এটা কিছু বুঝছে না বা কার্যত বুঝেও না বোঝার ভান করছে যে ভারতের এই মুহূর্তে ভারতের যে সামরিক শক্তি রয়েছে, পাকিস্তানের দিক থেকে যে ধরনের আঘাতই আসুক না কেন ভারত কিন্তু সেই আঘাতকে রুখে দেওয়ার ক্ষমতা রাখে। এবং অপারেশন সিঁদুরের পর থেকে আজ অবধি পাকিস্তানের দিক থেকে আসা কোনো রকমের কোনো মিসাইল, ড্রোন, গুলি গোলা কোনো কিছুতেই কিন্তু ভারতের মাটি সে সমস্ত কিন্তু ছুঁতে পারেনি, ভারতকে কিন্তু সেগুলো কোনো প্রভাব ফেলতে পারেনি, কারণ মাঝ আকাশেই সে সমস্ত জিনিসকে সব কিছুকেই ধ্বংস করে দেওয়া হয়েছে ভারতের পক্ষ থেকে। এই মুহূর্তে ভারতের কাছে সুদর্শন চক্র রয়েছে, একাধিক যুদ্ধ বিমান রয়েছে, উন্নত মানের বিভিন্ন প্রযুক্তির সেই সমস্ত বিমান রয়েছে এবং এই মুহূর্তে কোথাও গিয়ে হয়তো নজর ঘোরানোর জন্য, কারণ এই পাশে এই মুহূর্তে তুরস্ক ছাড়া, তুরস্কের ড্রোন ছাড়া উল্লেখ্য পাকিস্তানের কাছে কিন্তু আর কোনো কিছু সেই অর্থে নেই, অন্ততপক্ষে এখনো পর্যন্ত তেমনটাই জানা যাচ্ছে। এবং যে সমস্ত ড্রোন হোক বা মিসাইল হোক, যা কিছুই ভারতের দিকে পাকিস্তান ছুড়ে দিক না কেন, যেরকমটা বললাম যে সবকিছুকেই কিন্তু ধ্বংস করে দেওয়া হচ্ছে। এবং ইতিমধ্যেই পাকিস্তানের প্রায় 3টে যে যুদ্ধ বিমান, সেই যুদ্ধ বিমান ধ্বংস করে দিয়েছে ভারত, কারণ সেগুলো কিন্তু ভারতের দিকে আসছিল, ভারতকে অ্যাটাক করবে বলে। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে পরমাণু একটা বৈঠক, এবং শুধুমাত্র তো একটা পরমাণু প্রয়োগের একটা বৈঠক করে ফেললাম আর কালকে গিয়ে ভারতের ওপরে পরমাণু ফেলে দিলাম এমন বিষয়টা তো নয়। সেই জায়গায় দাঁড়িয়ে পরমাণু প্রয়োগ করার জায়গায় পাকিস্তান নেই বা আদৌ আছে কিনা সেই নিয়ে কিন্তু একটা প্রশ্ন থাকছে। তবে যখন ভারতে পাকিস্তানের দিক থেকে যখন পরমাণু কে কেন্দ্র করে পরমাণু প্রয়োগ নিয়ে যখন বৈঠক হচ্ছে, ভারতের দিক থেকেও কিন্তু এই মুহূর্তে উচ্চ পর্যায়ের একটি বৈঠক প্রতিরক্ষা মন্ত্রী তিনি কিন্তু করছেন এবং গোটা পরিস্থিতির উপরে ভারতও কিন্তু নজর রাখছে এবং পাকিস্তানের দিক থেকে একের পর এক আঘাত আসছে, ভারতও তৈরি হচ্ছে।
একেবারে তাই সায়ন্তিকা, আমরা আরো একবার শুনে নিই সেই সাংবাদিক বৈঠকের কিছু অংশ যেখানে বিদেশ সচিব বিক্রম মিস্রি তিনি রয়েছেন এবং তার বক্তব্য আরো একবার শোনাবো দর্শক বন্ধুদের।
पाकिस्तान द्वारा सैन्य ठिकानों को जानबूझकर निशाना बनाने के पश्चात भारतीय सशस्त्र बलों ने त्वरित व सुनियोजित जवाबी हमले किए। Technical installations, command and control centres, radar sites और हथियार भंडार को चुनकर निशाना बनाया गया। रफीकी, मुरीद, चकलाला, रहमियार खान, सुकूर और चुनिया स्थित पाक सैन्य ठिकानों पर एयर लॉन्च्ड सटीक हथियारों व लड़ाकू जेट से प्रहार किए गए। पसरूर स्थित रडार साइट और सियालकोट का एविएशन बेस भी प्रिसीजन अम्यूनिशन से टारगेट किए गए। कि पाकिस्तान ने लाहौर से उड़ान भरने वाले नागरिक विमानों की आड़ लेकर अंतर्राष्ट्रीय हवाई मार्गों का दुरुपयोग किया। साथ ही साथ पाकिस्तान ने मिस इंफॉर्मेशन का सहारा लेते हुए आदमपुर स्थित S-400 प्रणाली, सूरतगढ़ व सिरसा के हवाई अड्डों, नगरोटा के ब्रह्मोस बेस, देहरागिरी के तोपखाना पोजीशन तथा चंडीगढ़ के अग्रिम गोला बारूद डिपो को नष्ट करने के झूठे दावे सोशल मीडिया पर फैलाए।
Pakistan continues with its execrable and wanton campaign of targeting civilians and civilian infrastructure, especially in the states of Jammu and Kashmir and Punjab. There is also on its part a consistent attempt to sow discord between communities in India. As I said, there has been a particular focus in its targeting of civilian infrastructure and the population in Jammu and Kashmir and Punjab. Earlier this morning, Pakistan shelled the town of Rajouri, killing the additional District Development Commissioner, Shri Rajkumar Thappa, adding to the civilian casualties and the damage in that state. The Pakistani army spokesman seems to take great joy at the fact that the Indian public should criticize the government of India with regard to various issues. It may be a surprise to Pakistan to see citizens criticizing their own government. That is the hallmark of an open and functioning democracy. Pakistan's unfamiliarity with that, again, should not be surprising.
আপনারা সেই সাংবাদিক বৈঠক দেখলেন যেখানে বিদেশ সচিব বিক্রম মিস্রি এবং ক্যাপ্টেন সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিং তারা তাদের বক্তব্য রেখেছেন এবং যে বিষয়টি পরিষ্কার একেবারেই যে ভুল তথ্য ছড়ানো হচ্ছে এবং সামরিক ঘাঁটি ধ্বংসের ভুল তথ্য ছড়ানো হচ্ছে, তারই পাশাপাশি সাধারণ মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। সাধারণ মানুষ যাতে বিভ্রান্ত না হন, সাধারণ মানুষকেই নিশানা পাকিস্তানের। যেমন সাধারণ মানুষকে লক্ষ্য করে ড্রোন হামলা চালাচ্ছে নির্লজ্জ পাকিস্তান, তারই পাশাপাশি সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য এই রকম অপপ্রচার তারা চালাচ্ছেন এবং এটাই কিন্তু সাংবাদিক বৈঠকে পরিষ্কার করে দিলেন বিদেশ সচিব বিক্রম মিস্রি। তারই পাশাপাশি কাপুরুষের মতো আক্রমণ পাক সেনার, বেছে বেছে জনঘন বসতিপূর্ণ এলাকাকেই টার্গেট করা হচ্ছে পাকিস্তানের তরফে, যদিও সফল প্রত্যাঘাত করছে ভারত। এবং যেমনটা আপনারা জানেন যে পাকিস্তানের 4টি এয়ারবেস, 2টি সেনা ঘাঁটি এবং বিমান ঘাঁটিকে প্রত্যাঘাত করেছে ভারত। পাকিস্তানের রফিকি, মুরিদ, চাকডালা এবং রহিম ইয়ার খানে পাক সেনার এয়ারবেসে হামলা চালানো হয়েছে। প্রত্যাঘাতে একেবারে প্রস্তুত কিন্তু ভারতীয় সেনা বাহিনী। তবে সেনা বাড়িয়েছে পাকিস্তান আন্তর্জাতিক সীমান্তে, এই বিষয়টিও কিন্তু উঠে আসে। ধ্বংস গভীরাতে হাই স্পিড মিসাইল ছুড়ে পাঞ্জাবের এয়ারবেস ক্ষতিগ্রস্ত করার চেষ্টা এবং সাংবাদিক বৈঠকে এই গোটা বিষয়গুলোকে নিয়ে কিন্তু একেবারে পরিষ্কার করলেন। তবে বারে বারে যে বিষয়টি উঠে এলো সেটা হচ্ছে সাধারণ মানুষ বিভ্রান্ত যাতে না হয়, এই বিষয় নিয়ে আমরা কথা বলবো আমাদের group editor in chief Ritabrata ভট্টাচার্যের সঙ্গে। ঋতব্রত দা, আমরা দেখেছি সকালবেলায় একেবারে বিদেশ মন্ত্রকের তরফে একটা বৈঠক করা হলো, সাংবাদিক বৈঠক, এবং সেখানে রীতিমতো বলা হচ্ছে যে সাধারণ মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, ভুল তথ্য দেওয়া হচ্ছে সামরিক ঘাঁটি ধ্বংসের, কাপুরুষের মতো আচরণ, এটা বলার অপেক্ষাই রাখে না। কি বলবেন এই বিষয়টি নিয়ে?
দেখো মৌসুমী, আমরা প্রথম দিন থেকে বলে এসেছি যেভাবে পাকিস্তান আক্রমণ করছে, যেভাবে তারা ঢুকে যাওয়ার চেষ্টা করছে, সেটা নির্লজ্জ এবং কাপুরুষতার শামিল। সত্যি কথা বলতে গেলে বিক্রম মিস্ত্রি তিনি গোটা পৃথিবীতে যারা এই মুহূর্তে কূটনৈতিক কথাবার্তা বলছেন তাদের মধ্যে অন্যতম। এটা আমাদের কথা নয়, বিদেশের মিডিয়াতেও তার একটা আলাদা সম্ভ্রম আছে। তার মুখে যখন এই ভাষ্য উঠে এসেছে তখন ব্যাপারটা কোন পর্যায়ে পৌঁছেছে সেটা সহজেই অনুমেয়। সত্যি তো নির্লজ্জ এবং কাপুরুষের মতো একের পর এক আক্রমণ করছে। ভারতবর্ষ পরিষ্কার জানিয়ে দিয়েছে গোটা পৃথিবীকে যে তারা শুধুমাত্র সন্ত্রাসবাদ, অর্থাৎ পাকিস্তানে যে 21টি ক্যাম্প রয়েছে সন্ত্রাসবাদীদের, তার শুধু বেশি বেশি 9টি ক্যাম্পে সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ। আমাদের যুদ্ধ পাকিস্তানি আর্মির বিরুদ্ধে নয়, যদিও আমরা জানি পাকিস্তানের আর্মি এই মুহূর্তে যে অবস্থায় আছে তারা ইউনিফর্মে ঢাকা জেহাদি ইসলামিক শক্তি ছাড়া আর কিছুই না। তা সত্ত্বেও আমরা কিন্তু পাকিস্তানের কোন রকম অ্যাসেটসে বা পাকিস্তানের কোন রকম মিলিটারি অ্যাসেটসে আমরা এখনো পর্যন্ত আক্রমণ করিনি। আমরা সাধারণ মানুষ, অর্থাৎ পাকিস্তানের সাধারণ মানুষ, তাদেরকেও যাতে ক্ষতি না হয়, ক্ষয়ক্ষতি যাতে না হয় সিভিলিয়ানদের, আমাদের প্রখর দৃষ্টি আছে। আমরা শুধু বেছে বেছে সন্ত্রাসবাদ যারা চালিয়ে যাচ্ছে দিনের পর দিন, ইসলামিক জঙ্গি সংগঠনগুলো, তার আতুরঘর, তার বিশ্ববিদ্যালয়, যেখান থেকে তারা প্রশিক্ষিত হয়ে বেরোচ্ছে, তাদেরকে আমরা আঘাত করছি। এবং এই প্রসঙ্গে বলে রাখি, একেবারে পার্লামেন্টে পরিষ্কার ডিফেন্স মিনিস্টার, অর্থাৎ পাকিস্তান ডিফেন্স মিনিস্টার বলছেন যে মাদ্রাসার যে নওজোয়ান তারা নাকি তাদের সেকেন্ড স্কোয়াড। সুতরাং বোঝাই যাচ্ছে যে কোথায় গিয়ে পৌঁছাচ্ছে তাদের জেহাদি মনোভাব। এত সত্ত্বেও কিন্তু ভারত শুধুমাত্র সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়ছে। এবং আমাদের মুখপাত্র বিক্রম মিস্ত্রি যে কথা বলেছেন, তাতে একথা স্পষ্ট যে নির্লজ্জের মতো তারা শুধু আক্রমণ করছে না, তারা গুজব রটাচ্ছে এবং তারা এআই এর সাহায্যে বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্নভাবে তারা কিন্তু গুজব রটাচ্ছে। যেমন দুটি জ্বলন্ত উদাহরণ, তাদেরই অফিসিয়াল পেজ থেকে, যেটা ভেরিফাইড পেজ, সেখান থেকে তারা এক কথা লিখছে, 2 ঘন্টা বাদে বলছে তাদের নাকি হ্যাক হয়ে গিয়েছে। আসলে হ্যাকারদের নিয়ে পুরো সাইবার যারা হ্যাকার, তাদেরকে দিয়ে গুজব রটানোটা এটা পাকিস্তানের একটা যুদ্ধের অঙ্গ বলে তারা মনে করছেন। একদিকে গুজব রটাবে, অন্যদিকে নির্লজ্জভাবে আক্রমণ করবে, আর গোটা পৃথিবীর কাছে গিয়ে কাঁদুনি গাইবে যে আমাদের টাকা দাও, অর্থ দাও, আমরা ভারতের সঙ্গে যুদ্ধ করতে করতে শেষ হয়ে যাচ্ছি। এক কথায় বলতে গেলে পাকিস্তানের অভ্যন্তরে আমরা জানি বালোচ আর্মি যেভাবে এগিয়ে যাচ্ছে, আজ তো কয়েকটা দিনের বোধহয় অপেক্ষা, তারপর বালুচ তার ভবিষ্যৎ তারা নিজেরাই ঠিক করে নেবে। ওইদিকে সিন্ধু প্রদেশে সেখানে অসম্ভব অসন্তোষ রয়েছে, অসন্তোষ রয়েছে অন্যান্য জায়গাতেও। শুধুমাত্র পাকিস্তানের পাঞ্জাবের গুটি কয়েক এলিট বা অভিজাত এবং তাদের সেনাবাহিনী, তারা সেই দেশটির অভ্যন্তরে যেমন তারা গোলযোগের সম্মুখীন হচ্ছে, তেমন তারা বহির্বিশ্বের ক্ষেত্রেও তারা গুজব রটাচ্ছে, আর ভারতের ক্ষেত্রে নির্লজ্জভাবে আক্রমণ করছে। আমাদের বিশ্ববিদ্যালয়, জম্মু বিশ্ববিদ্যালয় আক্রমণের চেষ্টা করেছে, তারা আমাদের বিমানবন্দরে আক্রমণের চেষ্টা করেছে, কিন্তু ভারত তো মাঝ আকাশে যেভাবে প্রতিহত করেছে তাতে পৃথিবীর সামরিক ইতিহাসে একটা উজ্জ্বল অধ্যায় রচনা হয়েছে। আমি কালকেই দেখছিলাম আমরা বিভিন্ন বিদেশি মিডিয়া নিরপেক্ষ যারা যারা ভারত পাকিস্তান উভয়ের সঙ্গেই যাদের কোনো সংসর্গ নেই, তারাও লিখছেন যে খুব পরিষ্কার একটা নয়া ইতিহাস তৈরি হয়েছে যেভাবে ভারত মোকাবিলা করছে আকাশপথে। সুতরাং তাদের হাতিয়ার, পাকিস্তানের হাতিয়ার এখন শুধুমাত্র দুটো, গুজব রটানো আর কাপুরুষের মতো নির্লজ্জের মতো আক্রমণ হানানোর চেষ্টা। কিন্তু সবকিছুই ভারত প্রতিহত করবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
একেবারেই তাই। ধন্যবাদ ঋতব্রত দা। আমরা কথা বলছিলাম আমাদের group editor in chief Ritabrata ভট্টাচার্যের সঙ্গে। অর্থাৎ ঘরে বাইরে একেবারে জর্জরিত, টানাপোড়েনে জর্জরিত পাকিস্তান, কতদিন এই যুদ্ধ চালাতে পারে নির্লজ্জ পাকিস্তান, সেটাই কিন্তু এখন দেখার। তবে একেবারে ভুয়ো তথ্য ছড়ানো হচ্ছে, এমনকি আফগানিস্তানও ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতের মিসাইলে, এমন একটি বিষয়ও কিন্তু ভুয়োভাবে ছড়ানো হচ্ছে যেটা একেবারেই সত্য নয়, এমনটা কিন্তু বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি জানিয়ে দিয়েছেন। আমরা আবারও ফিরবো নিউজ রুমে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সায়ন্তিকা, আমরা যে সাংবাদিক বৈঠক দেখলাম সেখানে কিন্তু আমরা দেখেছি যে আফগানিস্তানের কথা বলা হয়েছে এবং আফগানিস্তানকেও কিন্তু একেবারে ক্ষতিগ্রস্ত করছে ভারতের ছোড়া মিসাইল। সুতরাং এটাও কিন্তু একটা অপপ্রচারের অংশ।
একদমই তাই, এবং সেই অপপ্রচারকেই যে সামনে এনে দিয়েছে কিছুক্ষণ আগে হওয়া ভারতীয় সেনার পক্ষ থেকে এই সাংবাদিক বৈঠক, এবং প্রত্যেকটা প্রমাণ দেখিয়ে কিন্তু বলা হয়েছে যে কিরকমভাবে নির্লজ্জ আচরণ করছে, কি কার্যত কাপুরুষের মতন আচরণ করছে পাকিস্তান। এবং এই পরিস্থিতিতে যেখানে একটা ভুল তথ্য কিন্তু আগুনে ঘৃতাহুতির একটা কাজ করবে, সেই কাজটাই বা সেই রকমই একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা চলছে পাকিস্তানের তরফ থেকে। সাধারণ মানুষকে বিভ্রান্ত করে, সাধারণ মানুষকে উস্কে দিয়ে এই পরিস্থিতি বা এই সংঘাতকে আরো বাড়িয়ে তোলার চেষ্টা করা হচ্ছে পাকিস্তানের তরফ থেকে। সাংবাদিক বৈঠকে কিন্তু এরকমই একটা দাবি করা হলো। যদিও ভারতীয় আকাশে পাক হানা একেবারে ব্যর্থ হয়ে গিয়েছে, পাকিস্তানের দিক থেকে সমস্ত রকম প্রত্যাঘাতকে কার্যত মুখ থুবড়ে ফেলে দিয়েছে ভারত, এবং রীতিমতো যত সময় গড়াচ্ছে পাকিস্তান কিন্তু কার্যত দেউলিয়া হয়ে যাবার একটা জায়গায় তারা চলে যাচ্ছে। এবং সেই কারণে যুদ্ধ করার জন্য বা এই সংঘর্ষ চালিয়ে নিয়ে যাওয়ার জন্য যে আর্থিক যে জোর, সেই জোরও কিন্তু তাদের ক্রমশ কমছে। যুদ্ধে প্রয়োজনীয় যে তেল, সেই তেল কমে আসছে, বিভিন্ন যে সবজি জিনিসের দাম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের গোটা দেশের কাছে, বিশ্ব ব্যাংকের কাছে হাত পাততে হচ্ছে, এরকম একটা পরিস্থিতি তাদের কাছে তৈরি হচ্ছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়েও পাকিস্তান তাদের কাপুরুষতার পরিচয় কিভাবে দিচ্ছে, যে মিথ্যে প্রচার করা হচ্ছে যে তাদের এয়ার বেসকে ধ্বংস করে দিয়েছে ভারত, এরকম ভুল তথ্য, ভুল বিষয়কে তারা সামনে আনছে, যার ফলে সাধারণ মানুষ আরো ক্ষিপ্ত হয়ে গিয়ে তাদের দিক থেকে একটা বড়সড় কোনো একটা আঘাত আসুক, তারা কোনো একটা বড় পদক্ষেপ নিক। কিন্তু ভারতের পক্ষ থেকে এই সাংবাদিক সম্মেলনে স্পষ্টভাবে প্রত্যেকটা ভারতীয়কে শান্ত থাকার, সতর্ক থাকার কিন্তু বার্তা দেওয়া হয়েছে। কোনো রকম ভুল তথ্য বা কোনো রকম গুজবে যেন তারা কান না দেন, কোনো রকম পাকিস্তানের তৈরি করা কোনো ফাঁদে যেন কেউ পা না দেন, সেই বার্তাই কিন্তু দেওয়া হয়েছে। এবং প্রত্যেককে আরও একবার স্পষ্ট করে এটা বলে দেওয়া হয়েছে যে পাক হানাদারকে একেবারে ব্যর্থ করে দেওয়া হয়েছে, সম্পূর্ণভাবে তাদের দিক থেকে আসা প্রত্যেকটা আঘাতকে রুখে দেওয়া হয়েছে এবং পাকিস্তানের দিক থেকে যে ধরনের আঘাতই আসুক না কেন ভারত সেই আঘাত রুখতে যে প্রস্তুত এবং আগামী দিনেও এইভাবে যে তারা বুক চিতিয়ে লড়াই করে যাবে তা তো বলাই বাহুল্য।
একেবারেই তাই, একেবারেই তাই। ধন্যবাদ সায়ন্তিকা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সুতরাং প্রত্যাঘাতে একেবারে তৈরি রয়েছে ভারতের সেনাবাহিনী এবং সেই প্রত্যাঘাত তারা কিন্তু চালিয়ে যাচ্ছে এবং প্রত্যাঘাত চলবেই এমনটাই কিন্তু জানা যাচ্ছে।